আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার চিকেন পাফ। এই চিকেন পাফগুলো দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। ঝটপট ইফতার আয়োজনে অথবা ঝটপট বিকালের নাস্তায় এর চেয়ে মজাদার আর কোনো কিছুই হতে পারে না। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি এটি তৈরি করার জন্য প্রায় 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম এবং 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবারে ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ, দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে এই পর্যায়ে কিন্তু দিয়ে দিব লবণ প্রায় 0.75 চামচের মতন। লবণটা পরে দেওয়া লাগবে যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। এবারে কুসুম গরম পানি নিয়ে আলতো আলতো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু সব পানি দিয়ে দেওয়া যাবে না, মোটামুটি আন্দাজ করেই এই পানিটাকে দিতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নিয়ে হাতের সাহায্যে একটু তেল দিয়ে ঘন্টাখানেক রেখে দিতে হবে। ততক্ষণে কিন্তু ইস্টটাও একেবারে অ্যাক্টিভ হয়ে যাবে। এভাবে ঘন্টাখানেক পরে দেখলাম আমার ইস্ট একেবারে কাজ করে গিয়েছে এবং ডোগুলো ফুলে উঠেছে। এবারে আমি এভাবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো কাটার পর আপনারা সুন্দরভাবে একটি রুটি বানিয়ে নেবেন। রুটি একেবারে গোল হওয়া লাগবে তার কোনো প্রয়োজন নেই। মোটামুটিভাবে একটি রুটি বানিয়ে এই রুটিটাকে 4 ভাগ করে কেটে নিতে হবে। এবারে একটি ভাগকে নিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা সমোসার মতো শেপ দিতে হবে। তারপর তৈরি করে রাখা নেপুর এটিতে দিয়ে দিয়ে হাতের সাহায্যে এভাবে কিন্তু চেপে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত ইজি প্রসেসে এটি তৈরি হয়ে গেল। এটি দেখতে অনেকটা সমোসার মতোই হবে। এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিলাম। এটি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে যে কোনোভাবে যেভাবে খুশি ডিজাইন করে নিতে পারেন। সবকটি পাফ তৈরির পর আমি এইভাবে একটি কাঁটা চামচের সাহায্যে মাঝখানে ছিদ্র করে দিচ্ছি এবং একটু দাগ বসিয়ে দিচ্ছি। এবারে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছিলাম এবং এভাবে খুব সুন্দরভাবে একটি ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। এবারে একটি পাত্র নিয়ে এটির মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে একটি বেকিং পেপার সেট করে নিচ্ছি। বেকিং পেপারটা আমি এত সুন্দর করে কেটে নিইনি, মোটামুটিভাবে একটি গোল শেপ দিয়ে এর মধ্যে আমার তৈরি করে রাখা পাফগুলো দিয়ে দিচ্ছি। পাফগুলো নিয়ে নেওয়া হলে আমি এখানে কিছু সাদা তিল ব্যবহার করছি। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা কালো জিরাও ব্যবহার করতে পারেন। এবারে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি ওভেনকে প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবারে ওভেনে দিয়ে দিলাম বেক করার জন্য। 30 মিনিট বেক করে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মজাদার চিকেন পাফ। এই চিকেন পাফের ভেতরের যে চিকেন পুরটা আছে সেই পুরটা আমি আগেই অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি সেই চিকেনের পুরের রেসিপিটা কমেন্ট বক্সে দিয়ে দিব। আজকের রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এরকম মজাদার নাস্তাটা যদি বাসায় তৈরি করে দেন তাহলে ছোট থেকে বড় সবার মন একেবারে জয় করে ফেলতে পারবেন। দারুণ মজার এই চিকেন পাফ একবার না খেলে একেবারেই মিস। সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।